উড়widetildeটা প্লেনের জন্য শূন্যের ভিতরে রাস্তা ধার্য করা আছে এটা স্যাটেলাইটে নিয়ন্ত্রণ করে যে প্লেনের জন্য যে রাস্তা নির্ধারণ করে দেওয়া হয় প্লেনটা সেই রাস্তায় সেই গতিতে চলে সেই রাস্তা থেকে ডানে বামে হয় না হইতে পারে না হইনি তারিখ সেট হবে এজন্য কোন প্লেন অ্যাক্সিডেন্ট হওয়ার পরে দেখবেন তিনটা বলে যে এই প্লেনটা অমুক দেশ থেকে বা অমুক এলাকা থেকে উমুক দেশে বা উমুক এলাকাতে যাওয়ার পরে আমাদের রাডারের নিয়ন্ত্রণ থেকে সে হারাই গেছে রাডারের যে নিয়ন্ত্রণ এর ভিতরে সে ছিল না এর থেকে সে হারাই যায় আপনার এক্সিডেন্ট ঘটে আমার বন্ধু ইন্টারনেটের ভিতরে দেখলে দেখবেন মাকড়সা যেভাবে জাল বাঁধে ঠিক শূন্যের ভিতরে প্লেন চলার জন্য সেভাবে রাস্তা তৈরি আছে রাস্তা কিন্তু আমরা চোখে দেখি দেখা যায় না এভাবে প্লেন চলার জন্য যেমন রাস্তা আছে আমাদের আউলিয়া ক্রাম গুণ বলেন সেভাবে দিলে দিলে মানুষের রাস্তা আছে আপনার দিল থেকে আমার দিলে আমার দিল থেকে আপনার দিলে আপনার দিল থেকে আমি পাই আমার দিল থেকে আপনি পান তো আমার দিল থেকে আপনি ওইটাই পাবে যেটা আমার দিলে আছে আপনার দিল থেকে আমি ওইটাই পাবো যেটা আপনার দিলে আছে কুল্লু ইনা ইন ইয়াতারাশাউ মা ফিহি। আতরের বোতল থেকে আতর পরে তেলের বোতল থেকে তেল পরে বোতল থেকে জমজম পরে বোতল যেমন তার থেকে বের হবে তেমন এই দিলটা ওই দিল থেকে অন্য দিলে খোরাক যাবে তেমন অন্য দিলে সম্পদ দৌলত যাবে তেমন এই জন্য বুজুর্গের দিনটা বলেন দিলওয়ালা মানুষের সাথে চলো দিলওয়ালা মানুষের সাথে বসো যাদের দিল জিন্দা অন্তর জিন্দা এমন মানুষকে বন্ধু বানাও এমন মানুষের সান্নিধ্যে যাও এমন মানুষের পরশে বসো ওয়াজের দরকার নাই দেখো একটা মুরগিতে ডিম পারে ডিম পাড়ার পরে সেই ডিম গুলো নিয়ে এসে উমানে বসে একুশ ডিম পর্যন্ত সে নিজের বুকের নিচে রেখে ডিম গুলোকে তাপ দেয় গরম দেয় উম দেয় একল ডিম পরে এই মুর্দা ডিম গুলোর ভিতরে মুরগির বাচ্চা যান পয়দা হয়ে যায় ঠিক তদ্রু ডিম যেভাবে মুরগির পরের তলে চুপচাপ বসে থাকে এবং মুরগির গরম নেয় যদি কোনো আর কামেল পাওয়া যায় ওলিয়ে কামেল পাওয়া যায় সচ্চা জেন্দা দিল ওয়ালা মানুষ পাওয়া যায় কোরআন শূন্য মতো জিন্দিগিওয়ালা ইনসান পাওয়া যায় এমন ইনসানে কামেলের পরের তলে সায়ার তলে সোহবতের আসরে তার রুহের পরশ নেও এর সাথে চু চা করা ছাড়া তার দোস্তুটি খুঁজা ছাড়া সে কেমন উমুক কেমন জামা কাপড় কেমন খানা খাদ্য কেমন সেগুলো দেখা ছাড়া নিজেকে রুগী বাড়ায়া মুরগির ডিমের মতো পড়ে থাকো তার সহবাতে কি কিছু দিন দেখো তোমার দিলের ভিতরে তার দিলের ভিতরে তার দিল থেকে কি दौলত আসে কি কি নিয়ামত আসে কি তুমি পাও যারা পেয়েছে এই দুনিয়াতে এইভাবেই পেয়েছেন। যারা যা কিছু নিয়েছেন এইভাবেই নিয়েছেন